আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা একটা ইমার্জেন্সি কাজের জন্য দামকুড়া বাজার আসছিলাম এবং দামকুড়া বাজার থেকে যেতে যেতে আমাদের প্রায় সন্ধ্যা লেগে গেছিলো। তো ভাবলাম কি সন্ধ্যায় আপনাদের সাথে এই রাস্তা সম্পর্কে কিছু আলোচনা করি। এই দেখতে পাচ্ছেন আমার দুই পাশেই কিন্তু জঙ্গল আছে, বাড়িঘর আছে, এই পাশে সম্পূর্ণটাই জঙ্গল। তো এই রাস্তাতে আসলে সবসময় মাথায় রাখবেন কেয়ারফুলভাবে গাড়ি চালাতে হবে এবং সুষ্ঠুভাবে, কারণ এই যে একটু যদি উনিশ বিশ হয়ে যায় একবারে ট্রেনের মধ্যে নেমে যাবেন। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর রাত্রেবেলাতে বিশেষ করে গাড়ি চালার সময় সব দিকে খেয়াল রাখতে হবে, মোবাইলে কথা বলা যাবে না। এটা হচ্ছে কোম্পানি, গোদরেজ কোম্পানি, এটাতে জানি এসিআই, সরি এসিআই কোম্পানি, বিশাল কোম্পানিটা। এশিয়ায় এখান থেকে এশিয়ার সব কিছুই তৈরি হয় বেশিরভাগই। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এটা হচ্ছে ফ্যাক্টরি ওনাদের। তবে এই যে দেখছেন এটা হচ্ছে তাদের গেট। অনেক বিশাল এরিয়া এশিয়াই কোম্পানির। এশিয়ায় তো গ্রুপ অফ কোম্পানি, এটা জানেন সবাই। এটা কিন্তু আপনার কাশাডাঙ্গা এবং দামকুড়ার মাঝামাঝি এই কোম্পানিটা। তো যেটা বলছিলাম, এই রাস্তাতে যখনই আসবেন তখন একটা বিশেষ মাথায় রাখতে হবে, কারণ একা বেঁকা রাস্তা এবং ঘন বসতি বেশি, যে কোনো সময় বাচ্চা কাচ্চা রাস্তার এপার থেকে ওই পার দৌড় দিতে পারে। এই জন্যই যত কমে গতি রাখতে পারবেন গাড়ি তিরিশ চল্লিশের মধ্যে। অনেক সময়তে দেখা যাচ্ছে কি এই গ্রামের মধ্যেও দ্রুত গতিতে সবাই গাড়ি চালায়, কারণ শহরে যারা গাড়ি চালায় অভ্যস্ত তারা এখানে জোরে গাড়ি চালানোর জন্য ওইভাবে স্পিড করে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার শখের বলে আপনাকে ভালো লাগছে রাস্তায় ফাঁকা গাড়ি চালাতে, কিন্তু একজনের জীবন যেতে পারে, তখন কি করবেন? কারণ সবই কিন্তু রাস্তায় ধারের সব বাড়িঘর, তাহলে তো বুঝতে পারছেন রাস্তায় যদি বাসায় পাশাপাশি বাসায় থাকে তাহলে অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে। হ্যাঁ, এবং আরেকটা বিষয় হচ্ছে ঘন ঘন দোকানপাট পাবেন, ছোট ছোট বাজার পাবেন রাত্রের বেলাতে। এবং এখানে কোনো গ্যারেজ নাই, রাস্তার উপরেই গাড়ি রেখে দিচ্ছে, রাস্তার উপরেই ভ্যান রেখে দিচ্ছে, দিয়ে রাস্তার উপরেই চা খাচ্ছে। এই জিনিসটা আসলে খুবই দৃষ্টিকটু ব্যাপার, কারণ দোকান থাকবে রাস্তা থেকে একটু দূরে, এই জিনিসটা তো মাথায় রাখে না। হ্যাঁ, তো অনেকেই রাখে না। কেটে দেন।
অন অন করে দেন, অন করেন।
হ্যাঁ,
এটা কি কাশিয়াডাঙ্গা? অন করেন।
চালু তো করাই আছে।
আরে অন করেন, ভিডিও চালু করাই আছে।
হ্যাঁ।
কখন থেকে? ও কখন থেকে? তখন থেকেই।
হ্যাঁ, তখন থেকে তিন মিনিট হলো।
আমরা দেখতে দেখতে কাশিয়াডাঙ্গায় চলে আসছি। কাশিয়াডাঙ্গা বলতে আপনার চাঁপাইয়ের দিক থেকে রাস্তা, এদিকে রাজশাহী শহরের কোর্টের রাস্তা। এবং দেখছেন এই যে বড় বড় গাড়ি আসবে এবং রাস্তার উপরেই সব, দেখছেন অটোওয়ালাদের মজা দেখেন। কোনো প্রশাসন সন্ধ্যার পরে আর ট্রাফিক পাওয়া যায় না, পাঁচ তারিখের পরে তারা আসে না, আর নিয়ম শৃঙ্খলা তাদের আর নাই, তারা ওইভাবে দেখে না। হ্যাঁ, যে যার মতন যে যার মতন ঢুকে যায়, যে যার মতন কাজ করে। হ্যাঁ, এই তো হয়ে গেছে, দেখছেন সব রাস্তা ঘিরেই হচ্ছে গাড়ি। এই যে রাস্তা কত দূরে, অটো কত দূরে দেখেন এখন। আর এবং রাজশাহী শহরে কিন্তু সন্ধ্যার পরে কই আলো নাই, আলো দেয় নাই, মানে যে যেভাবে পারে, কি আর করার আছে, বুঝছেন না। হ্যাঁ, এই যে প্রশাসন আছে তো আছে, বিজিবি তখন থেকেই আছে। তো ওকে, আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে সেই কাশিয়াডাঙ্গা মোড় এবং রাত্রে। তো ভালো থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন থাকবেন একটু সাপোর্ট করবেন, কারণ আপনার সাপোর্টেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। এবং কোথাকার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন।